আপনি খাইর মধ্যে চুল পড়ছে ওখান আগলস বাঁচিয়া লইবা, খাই ফেলাইলে কামাইব নি। বয়ারে আল চইতে সময় বেড়াচেরা করছে, বয়ার বেশি বা জমিন বেচিলে কাম হইতো না, বুঝ পাইছেন নি? তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমরা বুঝার তৌফিক দান করতা। সময় একবারে কমে গেছে, তো সময় যদি সীমিত থাকে, আমি আবার কম বয়সী মানুষ, বুঝ পাইছেন নি, আমার এক উড়া তাড়া লাগি যায় বুঝ ভাই। যাই হোক, তবে আমি কম সময়ের ভিতরে কোরআন শরীফের কয়টা আয়াতর তর্জমা এবং তোরা বুঝিয়ে দিতাম ইয়ার আল্লাহ পাক রব্বুল আলামিন আমার তৌফিক দান করতা যেহেতু আনাইছি। আমার বাবারা ভাইয়ারা, আমরা প্রত্যেকে নামাজ পড়ি, আমরা কিন্তু এটা সূরার অর্থ জানি না, বুঝি না। এটা যদি আমরা বুঝতাম পারতাম আর আমরা ওটা যদি বুঝি বুঝি পড়তাম, তাহলে আমরা কয়েক গুণ বাড়িয়ে আমরা সওয়াব পাইলাম। আল্লাহ আমরা তৌফিক দান করতাম, আমরা যেন বুঝতে না পারলে আচ্ছা তর্জমা শুনিয়ে নৌকা আল্লাহ কোরআন শরীফ কিতা কইতরা যতক্ষণ সম্ভব মাগরিবর আগ পর্যন্ত আপনারা শুনাইবার চেষ্টা করুন কোরআন শরীফের তর্জমা। আর তফসির যদি করতে যাই, গতদিন আমি আমার এক মহফিল বিসমিল্লাহ তফসির করাত লাগলাম, ওগুত প্রায় এক ঘন্টার মতো সময় গেছি, আগে দি বাদে উলা তাড়া করে নিয়ে খালি পৌঁছাই। খালি বিসমিল্লাহ তফসির করলে এক রাইত না কয়েক রাইত লাগি দিব। আমি আমার যতক্ষণ ক্ষুদ্র জ্ঞান দিয়া বিসমিল্লাহ তফসির মানে পড়িছি আর কি, ওগুন কইয়া অন্যান্য বড় বড় আমরা আসাতিজা ক্রমকল করলে তো আরো কত দিন লাগবো। আল্লাহু আকবার। ইয়ানি বিসমিল্লাহ তফসির করিয়া ফুরাইবার মতো নাই। তো এইখানে তফসির করিয়া না, তবে তর্জমা একটু কই। বিসমিল্লাহির রহমান রহিম, এইখানে অর্থ হইল গিয়া বিসমিল্লাহ যদি সারা জীবন কেউ পড়েন তাহলে আল্লাহু আকবার, আল্লাহ যদি কবুল করিলেন অগুর ইসলাম মানুষ জান্নাতি হয়ে যাব, হোক না আল্লাহু আকবার। তো বিসমিল্লাহির রহমান রহিম নামের অর্থ হইল গিয়া, এই পড়ার অর্থ হইল গিয়া আল্লাহ তোমার নামে শুরু করিয়া, আপনি খেতে খার নামে শুরু করি, আপনি রহমান রহিম নামে। এখন বাইগু খেনে লম্বা, রহমান খেলে আগে আনলা, রহিম খেলে পিছনে নিলা। তে রহমানের আগে অর্থ আনার কারণ কিতা? রহমান কইতে আলিফ খেনে, রহিম কইতে ইয়া খেনে, এটা মাথাত গেলে তফসির করলে অনেক লম্বা। তো আল্লাহ তোমার নামে শুরু করিয়া তুমি খেয়ে বিলে জেন রহমান, তোমার নামে কইতে তুমি কোন জনের নামে? বিলে রহমান আল্লাহর নামে, রহিম আল্লাহর নামে। তো রহমান খেনে আগে আনলা বিলে এগু দুনিয়ার লাগি, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আল্লাহ প্রত্যেক রে খাওয়াইতরা ফিন্দাইতরা, ঠিক কিনা? এর লাগিন আল্লাহ রহমান আগে আনছেন। দুনিয়া আগে দিন আখেরাত আগে? দুনিয়া আগে, আখেরাত তো বাদে দিতাম। দুনিয়া আগে হিসাবে দুনিয়ার ক্ষেত্রে রহমান আগে আনছুন, মানে আল্লাহ সবরে সমানভাবে চালাইতরা, কেউরে আপনার কমি বেশি কতরা না, বুঝ পাইছুন নি? রহিম কিন্তু করে আনছুন কিতার লাগিন বলে আমি আর রহমান রইতাম না, খালি কিয়ামতর দিন আখেরাত তো খালি রহিম রই দিব। এই দিন আমি যারা মুমিন মুসলমান তারা মায়া করবো, এছাড়া বাকি সবরে নিয়ে আমি জঞ্জুর লাগাইয়া নিয়া লঙ্গর বান্ধিয়া আমি দুজখর মধ্যে ফেলাই মুখ কানা আল্লাহু আকবার। তো আমার বাবারা ভাইয়েরা, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, যত তারিফ প্রশংসা সব আল্লাহর জন্য, ঠিক আছে। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, যে আল্লাহ পাক রব্বুল আলামিন কুল কায়নাতর রব, আল্লাহ যা কিছু সৃষ্টি করতেন সমস্ত সৃষ্টিকুলর সৃষ্টির রব যেন তান সমস্ত প্রশংসা। আর রহমানির রহিম, আল্লাহ রহমান রহিম, দয়ালু মেহেরবান, তান থেকে মায়া করনেওয়ালা বেশ আর কেউ নাই, আর কেউ নাই, বেশ নাই না কেউ নাই। ও হুবা হুনুকা, এক মায়া আল্লাহর কষ্ট জানিতে পারেন না। পৃথিবীর সমস্ত মা বাপর মায়া যদি এক কানো করা হয়, আমি কিতা কইয়ার একটু বুঝিয়ে নৌকা, পৃথিবীর সমস্ত মার বাপর যদি মায়া একখানো করা হয় আর আল্লাহর মায়ার লগে তুলনা করা হয়, কইতরা সাগরের মধ্যে ফাঁকিয়ে টুট দিয়ে আঘাত পানি দিলে যেগুন হইব, ও সমস্ত পৃথিবীর মা বাপর মায়া একখানো তুলিয়া কইতরা আল্লাহর তুলনায় অত খানো না। হোক আল্লাহু আকবার। ও আল্লাহ অত রহমান রহিম, আল্লাহ তুমি অত রহমান রহিম দো আল্লাহ, একজন মার অত মায়া অত মায়া, আর পৃথিবীর আদম আলাইহিস সালাম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত আবো যত মা বনিয়ে আইবা ও সারা মায়া একখানো করিয়া আপনার কথা কইতরা কিতাবের মধ্যে আপনার মায়া সাবাকি এক ফুটা পানি টুটো লইলে অত খানো নাই, অত মায়া দয়াশীল আল্লাহ। ও রহমান ও রহিম নামে আমি আমরা শুরু করিতেছি কইয়া যে কোনো নেক কাম শুরু করবা আল্লাহ বরকত দিলে হোক আল্লাহুম্মা আমিন। ও আল্লাহ আপনি অত মায়া, আমরা নজওয়ান এবং জোয়ানকির তালনাত পড়িয়া খাওয়াই সাথে নোকসানি পড়িয়া অসংখ্য অগণিত গুনাহ করে দিয়েছি। আল্লাহ আমরা গুনার বদলা আপনি লইও না তো আমরা মৌতর সময় এবং গুণা কি খালো, কারণ আপনার রহমান রহিম নামেরও ভাই একবার চাইলকা আপনার মায়া লাগবে দিব হোক আল্লাহুম্মা আমিন। মালিক ইয়াউমিদ্দিন, আল্লাহ কিয়ামতের দিনের মালিক। ইয়াকা না'বুদু, খাস করে তোমার ইবাদত করি। ওয়া ইয়াকা নাস্তাঈন, খাস করে আপনার কাছে আল্লাহ আমরা মদত চাই। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। এখন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, খালি আল্লাহর কাছে মদত চাই, ওলি আল্লাহর দরবারও গিয়া যে আমরা উসরে দোয়া করি এটা মানেনি, ওইটা মাথো গেলে তাফসীর বেশ লম্বা, আমি আগে কইছি, খালি আমি তরজমাটা কইয়া। আল্লাহ খালি তোমার ইবাদত করি আর কেউর না, তোমার কাছেও মায়া চাই মদত চাই আর কেউর কাছে না। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ আমরা সঠিক সহজ সরল রাস্তা চালাও। ও এই রাস্তা কোন রাস্তা খুঁজিলাম বাদে আল্লাহ কইতরা সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, যে রাস্তা চলার কারণে উদারবন্দ সৈয়দ সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহিম ওলিয়া উলিয়া বনিছন, যে রাস্তা চলার কারণে টান টান দিয়ে আমি আউলিয়া বলিয়া ঘোষণা দিছি, পুরস্কৃত করছি, আর কিয়ামত পর্যন্ত যেলা লাইট জ্বলিলে ফুক আইন ওলা টান টান দ্বারা মানুষ ইবা ও টান টান রাস্তা আগুর মধ্যে তুমি তাই চলো, টান টান পুরস্কৃত মানুষ এরা চার গুরু নবী সকল সিদ্দিকিন সুহাদা কেরাম আর অলিয়া উলিয়া কেরাম, যেমন দাওলা সাহেব রহমতুল্লাহ আলাইহি, উদারবন্দ সৈয়দ সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহি, ও এনতান রাস্তা। এতে এখানে হেরে দিয়ে আমি ইন্ডিকেট আরেকটা করে দিলাম, আহলুস সুন্নাত ওয়াল জামাত হক কুরআন শরীফ দ্বারা তাফসীর দ্বারা, তাতে কোনো সন্দেহ নাই। হোক আল্লাহু আকবার, আমরা হক জামাত আছি। সিরাতাল লাযিনা গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। আল্লাহ আমরা ইহুদি নাসারা পথভ্রষ্ট দলের অন্তর্ভুক্ত হইও না, ইটার থেকে আমরা রে বাঁচাইও হোক আল্লাহুম্মা আমিন। আলিফ লাম মিম, এগুন তোর অর্থ আল্লাহ নবীজি জানন, সংক্ষেপ মাত আল্লাহ জানন তাই নিজে নিজে, আর নবীজি জানন আল্লাহ জানাইছেন হোক সুবহানাল্লাহ। যালিকাল কিতাবু লা রাইবা ফি, এই কিতাবের মধ্যে কোনো শক সন্দেহ নাই, ও কিতাবের মধ্যে কুরআন শরীফের মধ্যে নানি। তো এও কিতাব দিয়ে মতলব লৌহে মাহফুজে যখন ইকান ছিল আল্লাহর কালাম আকারে, এখন তো লিখিত আকারে আইছে আল্লাহর কালামগুলো। যাই হোক, মাত লম্বা করিয়ে না, বিশ্লেষণ হলে অনেক লম্বা। ইকানের মধ্যে কোনো শক সন্দেহ নাই। এখন কইবা আল্লাহ খোয়া লাগেনি শক সন্দেহ বিলে কি হয়, কারণ ইসলাম বাদে অন্য কতক্ষণের মানুষ রইবা কইবা কোরআন শরীফ আমরা মানতাম না, সন্দেহ রইব। তো হিসাবে তো আল্লাহ কইতরা এই কিতাবের মধ্যে কোনো শক সন্দেহ, there is no doubt in the Holy Quran. বুঝা গেছে নি? তো আমার ইস্কলাম মসজিদ ইমাম সাহেব কিবলা খুব মায়া করুন। আমি তো বিয়ে যখন কেরাসর কলেজে পড়েছি সবসময় তার পিছনে জুম্মা প্লাস বিভিন্ন অক্তর প্রায় নামাজ পড়িতাম, খুব মায়া করতাম। তো আইজও আপনার সাথে পরিচয় করাই দিয়া যাইছে আলহামদুলিল্লাহ। তাই নয় একজন ইংলিশে খুব দক্ষতাওয়ালা মানুষ, যে মিয়া সাহেব বলে যে ইংলিশ পারুন নাইলা মাত নাই, আল্লাহু আকবার। আমার মিয়া সাহেব কিবলা ইখলাস মসজিদ ইমাম সাহেব খুব ইংলিশ এবং দ লাইনের শিক্ষা শিক্ষিত, আপনার আর গৌরব এটা হোক, আল্লাহু আকবার। তো আমার বাবার ভাইরা, হুদাল্লিল মুত্তাকিন এই কিতাবে কিতা করে মুত্তাকিন ফরেজগার মানুষের হেদায়েত দে। ফরেজগার কারা? যারা সুদ খায় না, ঘুষ খায় না, বেবিচারি করে না, পরনিন্দা করে না, এরপরে আপনার সকলগুড়ি করে না, এরপরে আপনার মা বাবার না ফরমান আওলাদ নাই, নামাজ ত্যাগ করে না, ও বিবি ওটা সব গুনার কাম জেগে করে না, আর নেকির কাম জেগে করে। গুনার কাম যে করে না আর নেকির কাম যে করে, মাত বুঝবা, গুনার কাম যারা গেছে নাই আর নেকির কাম যারা করুন তারা এই কুরআন শরীফ হেদায়েত দে। তে আপনি কইবা সকলতে তো দাঁড়িয়ে রাখছি না আবো, সকলে আবো নামাজ পাঁচ ওয়াক্ত পুরা পড়িয়ান না, সকলে আবো বালা করিয়া কুঞ্চু আমল আমল করতাম পারছি না। তে আমরা যখন কুরআন শরীফ হেদায়ত দিত না, খালি ফরেজগার মানুষে দিব, তে আমরা ওয়াজ নিয়ে লাভ আছে নি? বলে না। কুরআন শরীফ আরেক জায়গাতে আল্লাহ খুদরা টেনশন করিও না বন্দা হল, হুদাল লিন নাস, এখানে প্রত্যেক মানুষে আপনার হেদায়ত করব, খালি মুসলমানরে ইলা নাই। হুদাল লিন নাস, মুসলমান কইছেন না, নাস কইছেন মানে মানব জাতির হেদায়ত করব করে। তো এখানে সংক্ষেপে বুঝাইলে কত মানুষ কুরআন শরীফ আমরা থেকে বেশি অন্যান্য ধর্মাবলম্বী মানুষের কুরআন শরীফ স্টাডি করুন, ঠিক কিনা? হতে পারে একগুলো কথা ভুল খুঁজাইতে, আরেকগুলো ও কুরআন শরীফ দিকে সায়েন্টিস্ট মনিরা, ঠিক কিনা? জি যাই হোক, তো আল্লাযিনা ইউমিনুনা বিল গায়ব, এখন ফরেজগার খারা, ফরেজগার খারা এরারে আল্লাহর কুরআন শরীফের হেদায়েত দে। ও আল্লাহ কইতে আল্লাযিনা যারা ইউমিনুনা ঈমান আনছে বিল গায়ব গায়বের উপরে, ওয়া ইউকিমুনাস সালাহ, এখন গায়বের উপরে ঈমান আনছে এরা খারা, এখানে তাফসীর করলে বেজান লম্বা, তাফসীর মানে খালি লম্বা হয়, বেকা এক্সপ্লেইন। গায়বের উপরে যারা ঈমান আনছে এরা খারা, এরা হইয়া তাকলো গিয়া মানে সংক্ষেপে বুঝাইতাম চাই, আমানতু বিল্লাহির উপর সাত ফরজ পড়িছিলাম, আপনার মরার পরে জিন্দা হওয়া, ফরিস্তা, দুজখ, বেহেশত, ওলা আছে না নি? কিয়ামতের দিনের উপরে ঈমান আনা, ফরিস্তার উপরে ঈমান আনা, তামাম রসুল আম্বিয়া কিরাম, তামাম আসমানি কিতাব হল কুরআন শরীফ লইয়া সব ওতার হয় গাইবি জিনিস, ওতার উপরে আমরা ঈমান আনতাম। তো মাত লম্বা করিয়ান না। ওয়া ইউকিমুনাস সালাহ, আর যারা নামাজ কায়েম করে পড়ে না, যারা নামাজ যে পড়ে তারার কথা আমি কইয়া না, নামাজ পড়িলে পড়া না কইবা এখানে আরেক মাত কিতা বলে পড়া মানে একদিন পড়ে দুই দিন পড়ে না, ওলা হইতে পারে, কিবা এক মাস পড়িছে বাদে আরেক মাস পড়েন না, বা এক মাস পড়িছে দুঃখ কষ্ট পড়ছে আপনার বেদিশা হয়ে গেছে। তো পড়া শব্দ কুরআন শরীফ কইছে না, কইছেন কায়েম আর দাইম হইতো, নামাজ যেগুলো সব সময় রইতো তখন গিয়া হইব। নামাজের লগে পড়া শব্দ ইস্তেমাল করা পুরাপুরি আপনার প্রযোজ্য হয় না, বুঝ পাইছেন? নামাজ কায়েম আর দায়েম, ইয়ানি যে কোনো অবস্থাতে একজন বন্দার নামাজ যেন মিস না হয়, তখন নামাজ যে কায়েম আর দায়েম কইছেন। আর কারা হেদায়ত দিব? ও মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ পাক রব্বুল আলামিনে যাকাতর আপনার মানুষ বানাইছেন, জাকাত দেনেওয়ালা বানাইছেন, এবং জাকাত যদি নাও দিতে পারে, খাইয়া দিয়া বাঁচিয়া অনেক পয়সা তার আছে, যদিও জাকাতর মালিক আবু বনিতে পারছে না, সাহেবের নিসাব বনিতে পারছে না, তবে তার সব বলে পুরা, এর বাদেও মাদ্রাসার চান্দা আইলে দেয় না। দাদা আমু সাহেব রহমতুল্লাহ আলাইহির মাঝে মধ্যে কোনো রোজার মুকামর খামর লাগিন ইটার পয়সা দেন না, খালি খার আর পেট বড় করেন, জকাতও আদায় করেন না। ও কইতরা ইটা না, কইতরা ও মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, যারা রে আমি আল্লাহ মাল দিছি, টাকা পয়সা ধন দৌলত দিছি, যারা ও তারা যারা আমার রাস্তার উপরে খরচ করেন, তারা কিছু অংশটা অংশ খাইয়া দিয়া তারা খায়ও দায়ও আর কিতা করে, আমার রাস্তা তো খরচ করে, মাদ্রাসাত দে, আপনার মসজিদও দে, গরিব দুঃখীর সাহায্য করে। এক আল্লাহর বন্দা এতিম মিসকিনের মাথার মধ্যে এক টাকা হোক দুই টাকা হোক যদি দিয়া আর একবার তা হাত খানটা ওরা ঘুরাইয়া দে, ও যত গেছা এতিম মিসকিনের মাথার চুল আছে তার চাইতে আরো বেশি সওয়াব পাইব ইনশাআল্লাহ। হোক আল্লাহুম্মা আমিন, আল্লাহু আকবার। আর কারা ওয়াল্লাযিনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক, আর ওগুলো ও ব্যাপারের উপরে, ইয়ানি আমরা নবীজির আগে যত কিতাব আসমানি আইছে সহিবা কিতাব, ওগুলার উপরে ঈমান আনতো এবং কুরআন শরীফের উপরে ঈমান আনতো। ও এরা হইলা গিয়া এরারে হেদায়েত দেয় আল্লাহর কুরআন শরীফে। ও যে মুত্তাকি কারা, ও বাঙ্গি বাঙ্গি দিতরা, নামাজি, সদকা করনেওয়ালা, যাকাত দেনেওয়ালা, গায়বের উপরে ঈমান আননেওয়ালা, হ্যাঁ গায়বের যতটা জিনিস আছে সমস্তের উপরে ঈমান আননেওয়ালা। আর কারা ওবিল আখিরাতি হুম ইউকিনুন, আর যারা কিয়ামতের দিনের উপরে ইয়াকিন করব, কিয়ামতের দিনের উপরে যদি ইয়াকিন ঈমান করে না তাহলে সব বেকার। আর এটা মানুষ আসুন ডং করবার, কয় মিয়া সাহেব অত টেনশন নাই, মরার পরে কিতা দি ছুরিতাম লাইন ঘুরিয়া আমি বললাম কিতা, কয় মিয়া সাহেব হুবাই শুনকা খবর আইয়া যখন সওয়াল জবাব করবা আমারে তোমার দিন কিতা রব কিতা, আমি কইমু মে তো গতবারই মরা হুঁ, খোকা নাউজুবিল্লাহ। কয় গতবারই মরা কইতা, আমি কইলাম গতবারই মরা দি কিতা বুঝাইতে চান, বলে গতবারই মরা দি ওখান বুঝাইয়া ফরিস্তা কলে মনে করবা মনে কয় ফুন্দা খবর আই গেছি গো ছুটাইল, বুঝ পাইছো নি? অতখান মানুষ অ্যাডভান্স হয়েছেন দুনিয়ার জমিনে বুদ্ধি করতে করে করে গতবারই মরা কইয়া ছুটি তো খবর, বুঝ পাইছেন নি? খোকা নাউজুবিল্লাহ খোকা। এর বাদে আল্লাহ এরা তারিফ প্রশংসা আল্লাহ এরারে মুত্তাকিন কারা এরা না কইতে কইতে বয়ান করতে করতে ও আগে গিয়া কইতা উলাইকা আলা হুদাম মির রব্বিহিম ও উলাইকা হুমুল মুফলিহুন। ও যারা নামাজি যাকাত সদকা করেন, রোজা রাখেন, গায়বের উপরে ঈমান আনন, কিয়ামতের দিনের উপরে ঈমান আনন, কুরআন কিতাবের উপরে শরীফের উপরে ঈমান আনন, তামাম কিতাবের আসমানে যত আইসলো আগর নবী সকলর তামাম কিতাবের উপরে ঈমান আনন, ও তান তান লাগিন কিতাব আল্লাহর তরফ থেকে তারা হেদায়েত পাইবা আর তারাও খালি কিয়ামতের দিন কামিয়াব পাইবার মানুষ হইবা। হোক না আল্লাহু আকবার। আল্লাহ আমরা ওগুলো লিস্ট হারাইতা হোক আল্লাহুম্মা আমিন। এর বাদে আর ইন্নাল্লাযীনা কাফারু সাওয়াউন আলাইহিম আআনযারতাহুম আম লাম তুনজিরহুম লা ইউমিনুন খাতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া ওয়া লাহুম আযাবুন।